নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমে শরীরে সস্তি পেতে কার না ভালো লাগে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে। তাই আজকে একটি দারুণ স্বাদের কাঁচা আম পোড়া শরবতের রেসিপি বানাবো। আর এই শরবতটা আপনাদের মন ও পেট দুটোই ঠান্ডা করবে, তাই দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে একটি প্রথমে আম নিয়েছি, বড় সাইজের কাঁচা আম। আর আমটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর আমি গ্যাসে একটি জালি বসিয়ে তারপর আমটা দিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিলাম। এরপর আমি আমটাকে ভালোভাবে কিছুক্ষণ ধরে আমি পুড়িয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি হাইতে রাখলে আমটা পুড়ে যাবে খোসাটা, কিন্তু ভিতরে শাঁসটা সিদ্ধ হবে না। এরপরে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে দিলাম আমটাকে। আমি ভালোভাবে আমটাকে উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। পোড়া হয়ে এসেছে অনেকটা। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে আমটাকে রেখে দেব। একটি পাত্রে তুলে নিলাম আমটাকে। এরপর আমি একটি গ্যাসে পাত্রে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে। দিয়ে আমি কিছুক্ষণ একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে আমি ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে শিলের মধ্যে বেটে নিলাম ধনে আর জিরে। বাটা হয়ে গেছে। এরপর একটি পাত্রে আমি মশলাটাকে তুলে নিলাম। এরপর আমার আমটা ঠান্ডা হয়ে গেছে। আমের খোসাটাকে আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমটা পুরোটাই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে আর আমের খোসাটা ভালোভাবে ছেড়ে যাচ্ছে। আমটা ভালোভাবে পুড়লে খুব সুন্দরভাবে খোসাটাও ছেড়ে যাবে আপনা আপনি। দেখুন কত সুন্দরভাবে আমার আমের খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এরপর আমি আমটাকে একটি পাত্রের মধ্যে জল নিয়ে আমের উপরে যে কালো কালো অংশগুলো আছে এগুলো একটু ধুয়ে নেব। একটি পাত্রের মধ্যে জল নিয়েছিলাম, তার মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ধুয়ে তুলে নেব। ধোয়া হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে আমের পাল্পটাকে বের করে নেব। হাত দিয়ে চটকিয়ে আমি আমের পাল্পটাকে বের করে নেব। এরপর দেখুন আমের দানাটা বের হয়ে গেছে আর আমের পাল্পগুলো আমি হাত দিয়ে চটকে বের করে নিয়েছি। এরপর আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমের যে অংশগুলো দোলা পেকে আছে সেগুলো ভালোভাবে স্মুথ করে আমি মাখিয়ে নিচ্ছি।
অল্প পরিমাণ জল দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমি দিয়ে দিলাম এক চা চামচ সাদা লবণ, এক চা চামচ বিট লবণ। এরপর দিয়ে দিলাম চার চা চামচ চিনি। চিনিটাই আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি একটি হ্যান্ড হুইচের সাহায্যে ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেব। হ্যান্ড হুইচ দিয়ে বেশ দশ থেকে পনেরো মিনিট আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে চিনিটা লবণটা ভালোভাবে গলে যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণ বাড়াতে পারেন বা কমাতে পারেন। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে আমি আমের পাল্পগুলো বের করে নেব। আরও একটি টিপস বলছি, শরবতে এলাচ অথবা অন্য কোনো মশলা যোগ করতে পারেন। আমি এখানে ধনে আর জিরে গুঁড়ো করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমের যে আঁশটা ছিল বেরিয়ে গেছে, সেটা আমি ফেলে দিলাম। আর এরপর আমি শরবতটা সলভ করার জন্য আমি এখানে একটি পাত্রে এক চা চামচ লবণ আর এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি গ্লাস দুটো নিয়েছি আর গ্লাসের মুখের মধ্যে লেবু দিয়ে খানটা ম্যাসাজ করে দেব। দিয়ে আমি লবণ আর লঙ্কার গুঁড়োটাকে গ্লাসের মুখের মধ্যে সাজিয়ে নেব। একটা গ্লাসে সাজানো হয়ে গেছে, অপর গ্লাসটা একইভাবে আমি সাজিয়ে নিলাম। এরপর একটি পাত্রের মধ্যে গ্লাস দুটো বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফের টুকরো। আপনারা আপনাদের পছন্দ মতো বরফের টুকরো কমাতে পারেন, বাড়াতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রেসিপি বানালে অবশ্যই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এরপর আমি এক চা চামচ জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিয়ে আমি কিছুটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি লেবু দিয়ে গ্লাসের মুখে সাজিয়ে দিলাম। এরপর আমি শরবতটিকে সার্ভ করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।